তিনটা বাচ্চাকে রেখে বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
মায়ও দেই না বা কেউ আত্মীয় স্বজন দেয় না, ভূতের বারণ যায় না।
ভাগ্যের কি নির্মম পরিহাস, অবুঝ এই তিন সন্তানকে রেখে এক মাসের ভিতরে বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। কিন্তু অবুঝ এই তিন সন্তানের এখন কি হবে, কোথায় বা ঠাঁই হবে? দর্শক যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ওপেন করেছেন, একটু দাঁড়াবেন। এই যে ক্যামেরায় যাদেরকে দেখতে পাচ্ছেন, ঠিক এক মাস আগে এক মাস আগে এক মাস আগে কি ওদের বাবা মা মারা গেছে?
এক মাস পাঁচ দিনের দিন আমার বউ মারা গেছে, যে মাঘ মাসের দুই তারিখে আমার ভূতে মৃত্যু।
আপনার বউ, মানে চিন্তা করেন,
ঢাকা তো মরা আনছে বাবার ভূতের।
এই তিনটা বাচ্চাকে রেখে বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
মায়ও দেই না বা কেউ আত্মীয় স্বজন দেয় না, ভূতের বারণ যায় না। ছোটবেলার মরছে ভাই
আপনার ছেলে ছিল,
যে দুইটা ভূত আমার
কি হয়েছে যদি একটু বলতেন?
ক্যান্সার রোগ, লিভার ক্যান্সার আছিল দোনো ভূতের।
ক্যান্সার রোগে আক্রান্ত। তুমি এই তোমার নাম কি?
তামান্না।
তামান্না। তোমার মায়ের কথা মনে পড়ে?
জি।
বাবার কথা মনে পড়ে?
জি।
তুমি কি লেখাপড়া করো?
জি।
আমার নাতি তো হাতে ধরে লইয়া যায়
মানে মাকে বাবাকে অনেক মিস করো না?
জি।
মায়ের কোন কথাটা মনে পড়ে যখন তামান্নাকে ডাকতো?
হাতে ধরে লইয়া যায়, আব্বু এনে হইয়া রয়েছে, আব্বু
কি বলে ডাকতো?
মানে তামান্না বললে আম্মু তুমি খাইতে আও,
এনে হইয়া
আবার বলো।
আম্মু তুমি খাইতে আসো।
মানে তোমার আম্মু তোমাকে এই কথাটা বলতো যে আম্মু তামান্না তুমি খেতে আসো।
জি।
দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই এই তোমরা আমি দর্শক যারা দেখছেন এই পরিবারটির একটু পাশে দাঁড়াবেন। দর্শক আমি আমার তরফ থেকে আমি যতটুকু পারতেছি তাদেরকে হেল্প করতেছি। এটা নাও, এটা নাও, নাও, এটা নাও।
বহুত টাকা পয়সা, বহুত টাকা পয়সা ব্যয় হয়েছে।
দেখেন সামান্য কিছু, আমি আমি যতটুকু পারেছি আমার তরফ থেকে সামান্য কিছু, কিন্তু এই টাকা দিয়ে তাদের কিছু আসবে যাবে না, হয়তো সামরিকভাবে চলতে পারবে। তাই আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখেছেন, ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এই কারণে বলছি, দেখুন এই যে তিন ভাই বোন দেখতে পাচ্ছেন, ছোট্ট তামান্না কান্না করছে। ঈদের মার্কেট করেছো?
জি।
করেছো না? যা খুব ভালো হয়েছে। কে কিনে দিয়েছে?
মুক্তাকে মুক্তান্টি।
মুক্তা আন্টি কিনে দিয়েছে। হয়তোবা ওর আরো চাহিদা থাকতো যদি বাবা মা থাকতো। তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। এখানে আজকে তোমার দাদি আছে, নানি আছে, বা এলাকার আত্মীয় স্বজন অনেকেই আছে, যতদিন আছে তোমাদেরকে হয়তোবা দেখবে। কিন্তু একটা জিনিস তামান্না তোমাকে বলে রাখতে চাই, তুমি মোটামুটি এখন বোঝো, তোমার বোন না এটা, তোমার বোনকে মায়ের আদর যত্ন ভালোবাসা দিয়ে বোনকে বোনের মতো ফুটিয়ে তুলবা। বোনকে কখনো এরকম কষ্ট দিবা না যাতে করে সে তার মাকে মিস করে। তুমি তাকে তোমার একেবারে যতটুক পারো বড় হয়ে তাকে অতটুক বোঝাবা, ঠিক আছে? তুমি ভালো থেকো। দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি এই যে এই পরিবারটির সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমি ভিডিওর কমেন্ট সেকশনে ওনাদের নাম্বার দেওয়া থাকবো। আচ্ছা, আপনি হচ্ছেন এদের কি হন?
আর দাদি
আপনি দাদি না নানি? দাদি। আচ্ছা, আপনি কি বলতে চান যদি একটু বলতেন এই যে পরিবারটির বিষয়, খুব খারাপ লাগে না
খারাপ তো লাগে ওগো, এই পরিবারের খারাপ লাগে দেখি আমি আইসা পড়ছি ওগরে মানে রাখার জন্য।
দেখা দেখাশোনার জন্য?
যে আমি ঢাকা ছিলাম, বাসা ছাইড়া।
আচ্ছা, এখন এখন আচ্ছা এখন আমরা কিন্তু রয়েছি দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার, এটা কি ইউনিয়ন বলে?
এই বোনের দাঁড়িয়ে মরছে।
এক নং ওয়ার্ড চরখলিফা, এক নং ওয়ার্ড চরখলিফা কিন্তু এখন আমরা অবস্থান করছি। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার চরখলিফা এক নং ওয়ার্ড হাজিবাড়ি নামে কলাকোপা হাজিবাড়ি। আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।